প্রেমিকাকে জড়িয়ে ভালোবাসার স্বীকারোক্তি। প্রেম দিবসে কবির সুমনের গদগদ ছবি। কবির সুমনের কণ্ঠে আমি সেই তোমারই আছি। গায়কের প্রেমিকার পরিচয় কি জানেন? জেনে নিন। ফেব্রুয়ারি মাসেই প্রেমের মাস। আকাশে বাতাসে কান পাতলে চারিদিকে প্রেমের গুঞ্জন। আর এই আবহে প্রেমের জোয়ারে গা ভাসালেন কবির সুমনও। প্রেমিকার সঙ্গে ছবি শেয়ার করলেন সোশ্যাল মিডিয়ায়। ক্যাপশনে লিখেছেন, আমাদের ভ্যালেন্টাইন। তাহলে কি 75 বছর বয়সে এসে আবারও নতুন করে প্রেমের সন্ধানে আবদ্ধ হলেন গায়ক? সঙ্গীত শিল্পের প্রেমিকার পরিচয় কি? যৌনতা হোক বা রাজনীতি, বরাবরই বিস্ফোরক মন্তব্য করে থাকেন কবির সুমন। একথা অস্বীকার করার জন্যেই তার গান মনে ফাগুন জাগায়। তবে তার প্রেম জীবন চিরকালই বর্ণময়। যতটা প্রেম তার গানে, ততটাই প্রেম যেন তার বাস্তব জীবনেও। একাধিকবার বিবাহ বিচ্ছেদ সবই এসেছে তার জীবনে। খাতায় কলমে আজও সাবিনা ইয়াসমিনের সঙ্গে বিবাহিত কবির সুমন। দুজনের তালাক হয়নি। সুমনের পঞ্চম স্ত্রী বাংলাদেশি গায়িকা। তবে প্রেমে পড়ার কথা অস্বীকার করলেন না কবিয়াল। প্রেমিকাকে আদর করে চুমু খান, এসবই প্রকাশ্যে জানালেন। মাস ঘুরলে 76-এ পা দেবেন। প্রেম দিবসে নিজের ভ্যালেন্টাইনের সঙ্গে আলাপ করালেন কবির সুমন। সোশ্যাল মিডিয়ায় কবির সুমন আজ তার প্রেমিকার সঙ্গে একটি ছবি শেয়ার করে নিয়েছেন। প্রেম কি আর বয়সের বেড়াজাল মানে? সেই সূত্র ধরে কবির সুমনের নতুন প্রেমিকা তার থেকে বয়সে অনেকটাই ছোট। সুমনের প্রেমিকার নাম সৌমি বসু মল্লিক। কবির সুমনের ছাত্রী তিনি, পেশা স্কুল শিক্ষক। রাতে একা থাকা বারণ বলে কবির সুমনের বাড়িতে থাকেন অনেকে, তার মধ্যে সৌমি একজন। আজকাল তিনি কবির সুমনের দেখভাল করেন। তার সঙ্গে ভ্যালেন্টাইন্স ডেতে ছবি শেয়ার করে নিয়েছেন সুমন। বয়স বাড়লেও প্রেমের ওপর চিরবিশ্বাস সুমনের, আর তাই হয়তো বয়স তার কাছে সংখ্যা মাত্র। এই বয়সেও তিনি নেহাত তরুণের মতোই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আনতে পারেন প্রেমের কথা। প্রেমে পড়তে ভালোবাসেন কবির সুমন। তার প্রেম জীবন নিয়ে চর্চাও কম হয়নি। 2024 সালের শেষের দিকে গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন কবির সুমন। তাকে ভর্তি হতে হয়েছিল হাসপাতালে। সূত্রের খবর, হৃদরোগের সঙ্গে শ্বাসকষ্টের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন কবির সুমন। হাসপাতালে কিছুদিন থাকতে হয়েছিল তাকে। এরপর তিনি সুস্থ হয়ে বাড়িতে ফিরে এসেছেন। আর তারপর থেকে সৌমি হয়ে উঠেছেন সঙ্গীত শিল্পীর একান্ত সঙ্গী। সোশ্যাল মিডিয়ায় প্রেমিকার ছবি শেয়ার করার পাশাপাশি আরও একটি ভিডিও শেয়ার করে নিয়েছেন গায়ক। সেখানে শোনা যাচ্ছে সুমন একটি গান গাইছেন। বাড়িতে বসে সেই গানটি রেকর্ড করেছেন তিনি। বয়স বাড়লেও তার কণ্ঠ যেন চিরতরুণ। সেই স্বরেই কবির সুমন গাইছেন, আমি সেই তোমারই আছি, দূরেও কাছাকাছি।